খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে কুড়ি বছরেরও বেশি সময় ধরে স্বপ্রশাসিত ইঞ্জেকশনযোগ্য গর্ভনিরোধক একটা বিকল্প হিসাবে বিবেচিত হচ্ছে। কিন্তু এ বিষয়ে একটা নতুন গবেষণা দেখা গিয়েছে যে এগুলি খুব কমই নির্ধারিত হয়, যেখানে বর্তমানে প্রতি চারজনের মধ্যে মাত্র একজন প্রজনন স্বাস্থ্য চিকিৎসক এগুলি অফার করেন। সাথে অনেক সরবরাহকারী জানেন না যে স্বপ্রশাসনযোগ্য গর্ভনিরোধকও কিন্তু সম্ভব। গবেষকরা এই বিষয়ে চারশো বাইশ জন চিকিৎসকের ওপর জরিপ করেছেন যারা নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ প্রেসক্রাইব করেন। যারা স্বপ্রশাসিত ইঞ্জেকশনযোগ্য গর্ভনিরোধক সম্পর্কে জানতেন তাদের মধ্যে মাত্র এক তৃতীয়াংশ বলছেন যে তারা আসলে এটি প্রেসক্রাইব করেন। চিকিৎসকরা বেশ কয়েকটি উদ্বেগের দিকে ইঙ্গিত করেছেন, যার মধ্যে রয়েছে রোগীরা নিরাপদে নিজেরাই ইঞ্জেকশন নিতে পারবেন কিনা, ফার্মেসিতে ওষুধ খুঁজে পেতে অসুবিধা এবং পরামর্শ সাথে প্রেসক্রাইব করার জন্য স্পষ্ট মানসম্মত নির্দেশিকার অনুপস্থিতি। এই গবেষণাটি প্রথম যা স্বপ্রশাসিত ইঞ্জেকশনযোগ্য গর্ভনিরোধকের বৃহত্তর ব্যবহার সীমিত করার ক্ষেত্রে বাধাগুলি পদ্ধতিগতভাবে চিহ্নিত করেছে। আর এই গবেষণার ফলাফল সম্প্রতি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি জার্নালে প্রকাশিত হয়েছে। দর্শক, যেহেতু বেশিরভাগ চিকিৎসক জানেনই না যে এটি একটা বিকল্প, তাই রোগীরা এটি সম্পর্কে জানেন না, বলছেন জেনিফার কার্লিন এমডি পিএইচডি, যিনি ইউসিএসএফ এর ফ্যামিলি অ্যান্ড কমিউনিটি মেডিসিনের সহযোগী অধ্যাপক, সাথে গবেষণার সিনিয়র লেখকও বটে। এটি নিরাপদ, কার্যকর এবং রোগীদের নিজস্ব হাতে নিয়ন্ত্রণ দেয়। আমাদের পক্ষপাত ছাড়াই রোগীদের এটি সম্পর্কে কথা বলা এবং অফার করা উচিত। ডিপো মেড্রক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট ডিএমপিএ হলো ইঞ্জেকশনযোগ্য প্রজেস্টিনের একটা রূপ যা প্রজেস্টেরন হরমোনের একটা সিনথেটিক সংস্করণ। এটি ডিম্বস্ফোটন রোধ করে, জরায়ুর শ্লেষ্মা ঘন করে এবং জরায়ুর আস্তরণ পাতলা করে তিন মাস পর্যন্ত গর্ভাবস্থার সুরক্ষা প্রদান করতে পারে। দর্শক, ডিএমপি এর দুটি ইঞ্জেকশনযোগ্য রূপ রয়েছে। একটা হলো ডেপো প্রোভেরা ব্র্যান্ড নামে বিক্রি করা একটা ইন্ট্রামাসকুলার শট, যা স্বাস্থ্যসেবা প্রদানকারীকে অবশ্যই দিতে হবে। দ্বিতীয়টি ত্বকের ঠিক নিচে ইঞ্জেকশন দেওয়া হয় এবং নিরাপদে নিজে নিজে নেওয়া যেতে পারে, ওজন কমানোর জন্য সাধারণত ব্যবহৃত ইঞ্জেকশনযোগ্য জিএলপি এক ওষুধের মতো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।